স্বর্ণের দামে নতুন ইতিহাস, সব রেকর্ড তছনছ। বেসরকারি মাদ্রাসায় এনটিআরসিএ বহির্ভূত পদে নিয়োগের নতুন নির্দেশনা। আরও দুটি জাতীয় দিবস চালু করছে সরকার। যে কোনো ভিসায় ওমরা পালন করা যাবে, জানালো সৌদি আরব। মহেশপুর সীমান্তে যশোরের ৭ জন আটক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ৩,১৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০০,৭২৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যা দেশের ইতিহাসে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ মঙ্গলবার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০০,৭২৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯১,৬০৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৪,২২৯ টাকায় এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৬,৪৪৫ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৩,৬২৮ টাকায়, যা দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ দাম। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ৩,৪৫৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,৯৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ২,২২৮ টাকায়। দেশের বেসরকারি মাদ্রাসায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের আওতার বাইরে থাকা পদগুলোতে নিয়োগ কার্যক্রমে স্বচ্ছতা ও শৃঙ্খলা নিশ্চিত করতে নতুন নির্দেশনা জারি করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এসব পদে নিয়োগ বোর্ডে মহাপরিচালকের প্রতিনিধি মনোনয়ন পেতে নির্ধারিত কাগজপত্র ও তথ্য সঠিকভাবে সংযুক্ত করে আবেদন দাখিল করতে হবে। পাশাপাশি আবেদন অনলাইনে বা হার্ড কপি জমা দেওয়ার সুযোগ রাখা হয়েছে। অধিদপ্তরের সরকারি ও সিনিয়র মাদ্রাসার সহকারী পরিচালক বেনজির আহমেদের সই করা পরিপত্রে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী এমপিওভুক্ত মাদ্রাসায় গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির মাধ্যমে এনটিআরসিএ বহির্ভূত পদে নিয়োগ দেওয়া হয়।
এই নিয়োগ বোর্ডে মহাপরিচালকের প্রতিনিধি মনোনয়ন দিতে হলে নির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। পরিপত্রে বলা হয়েছে, প্রতিনিধি মনোনয়ন আবেদনপত্র মাদ্রাসার নিজস্ব প্যাডে স্মারক, তারিখ, সচল মোবাইল নম্বর, বিকল্প নম্বর ও ইমেইল সহ লিখতে হবে। আবেদনপত্রে নিয়োগযোগ্য পদসমূহের নাম উল্লেখ করে প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর ও সভাপতির অনুস্বাক্ষর থাকতে হবে। এর সঙ্গে পদ শূন্য ঘোষণা রেজুলেশন, নিয়োগ বোর্ড গঠনের রেজুলেশন, পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি, ব্যাংকের অনুত্তোলন সনদ, পদত্যাগ বা মৃত সনদ, হালনাগাদ স্বীকৃতি ও গভর্নিং বডি অনুমোদনের কপি, শিক্ষার্থীর তালিকা ও ফলাফল বিবরণী, এমপিও শিট ও বেতন বিল সংযুক্ত করতে হবে। এছাড়া আবেদনকৃত পদের প্রাপ্যতা সম্পর্কে প্রত্যয়নপত্র, আদালতের কোনো স্থগিতাদেশ নেই মর্মে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষরিত হলফনামা, কর্মরত শিক্ষকদের জ্যেষ্ঠতা তালিকা, আবেদনকারীদের তালিকা এবং বিশেষ পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রত্যয়নপত্র সংযুক্ত করতে বলা হয়েছে। অনিয়মের শাস্তিমূলক ব্যবস্থা রয়েছে জানিয়ে আরও বলা হয়েছে, আবেদন প্রক্রিয়ায় জাল কাগজপত্র বা তথ্য গোপন প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নিয়োগ কার্যক্রম সমাপ্তির ৩ মাসের মধ্যে MEMIS সার্ভারে অনলাইনের এমপিওভুক্তর জন্য আবেদন পাঠাতে হবে। এছাড়া সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী পদের প্রাপ্যতা নিশ্চিত না করে কোনো পদে বিজ্ঞপ্তি প্রকাশ বা নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে না বলেও জানানো হয়েছে। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দিন হিসেবে ৭ অক্টোবর ও ২৫ ফেব্রুয়ারিকে দুটি জাতীয় দিবস হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতি বছর যথাক্রমে এই দুটি দিবস বিশেষভাবে পালিত হবে। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে জানানো হয়, শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে আজ ৭ অক্টোবর সন্ধ্যা ৭টায় ঢাকাসহ দেশের সব শিল্পকলা একাডেমিতে you fail to kill Abrar Fahad প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে। ঢাকার প্রদর্শনীতে উপস্থিত থাকবেন আবরার ফাহাদের বাবা। এতে আরও জানানো হয়, বর্তমানে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে দেশের সব গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের জীবন ও তাদের সৃষ্টিকে উদযাপনের জন্য একটি ক্যালেন্ডার তৈরির কাজ চলমান রয়েছে। এই ক্যালেন্ডারে সাংস্কৃতিক উৎসবের পাশাপাশি রাজনৈতিক গুরুত্বপূর্ণ দিন হিসেবে আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী ও বিডিআর ম্যাসাকার দিবস অন্তর্ভুক্ত করা হচ্ছে। ফলে এখন থেকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে প্রতি বছর যথাক্রমে ৭ অক্টোবর ও ২৫ ফেব্রুয়ারি এই দুটি দিবস বিশেষভাবে পালিত হবে।
ওমরা পালনের প্রক্রিয়া আরও সহজ ও সুলভ করার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে। সৌদি আরব ঘোষণা দিয়েছে, এখন থেকে সব ধরনের ভিসাধারী দেশটিতে ওমরা পালন করতে পারবেন। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়ের বরাতে সৌদি প্রেস এজেন্সি এ খবর জানিয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ওমরা পালনের প্রক্রিয়া আরও সহজ ও সুলভ করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি সৌদি ভিশন 2030 এর আওতায় ধর্মীয় পর্যটন খাতকে সম্প্রসারণ ও উন্নত সেবা প্রদানের প্রচেষ্টার অংশ। মন্ত্রণালয় বলেছে, এই সুবিধার আওতায় আসছে ব্যক্তিগত ও পারিবারিক visit visa, e tourist visa, transit visa, কাজের ভিসা এবং অন্যান্য সব ধরনের ভিসা। তাদের ভাষায়, এই উদ্যোগের মাধ্যমে বিশ্বের সব প্রান্তের মুসলমানদের শান্তিপূর্ণ ও সহজভাবে ধর্মীয় আনুষ্ঠানিকতা পালনের সুযোগ সৃষ্টি হয়েছে। হজ মন্ত্রণালয় আরও জানিয়েছে, নুসুক ওমরা নামে একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যবহারকারীরা সরাসরি ওমরা পালনের প্যাকেজ বেছে নিতে, অনুমতি নিতে এবং অন্যান্য সেবা বুক করতে পারবেন। সময়সূচিও ইচ্ছামতো নির্ধারণ করা যাবে। ঝিনাইদহের মহেশপুরে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় ৭ বাংলাদেশি নাগরিক আটক করেছে বিজিবি। সোমবার পৃথক দুটি অভিযানে তাদের আটক করা হয়। ৫৮টি বিজিবির সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান জানিয়েছেন, শ্রীনাথপুর সীমান্তে অভিযানে দুই নারীকে আটক করা হয়। তারা অবৈধভাবে বাংলাদেশ হতে ভারত যাচ্ছিল। অন্যদিকে খোসালপুর সীমান্ত থেকে ৫ জনকে আটক করা হয়। তারাও অবৈধভাবে ভারতে যাচ্ছিল। তাদের মধ্যে পুরুষ ২ জন, নারী ২ জন ও একজন শিশু রয়েছে। তাদের সবার বাড়ি jessore জেলার রূপদিয়া গ্রামে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৭ অক্টোবর সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আর্থিক বিষয়ে নতুন সুযোগ মিলতে পারে। সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখুন, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। বৃষ রাশি, পারিবারিক শান্তি বজায় থাকবে। বকেয়া কাজ শেষ করার সঠিক সময়, শারীরিকভাবে সতর্ক থাকুন। মিথুন রাশি, যোগাযোগে লাভ হবে। অফিস বা ব্যবসায় নতুন পরিকল্পনা কাজে দেবে। ভ্রমণ শুভ। কর্কট রাশি, মনের চাপ কমবে। অর্থনৈতিক লেনদেনে সচেতন থাকুন। অতীতের কোনো বিষয় সমাধান হতে পারে। সিংহ রাশি, সম্পর্কে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। নেতৃত্বের গুণে প্রশংসা পাবেন। আত্মতুষ্টি এড়িয়ে চলুন। কন্যা রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। স্বাস্থ্যের দিকে নজর দিন। বন্ধু বা সহকর্মী সহায়তা মিলবে। তুলা রাশি, সৃজনশীল কাজে সাফল্য আসবে। দাম্পত্য বোঝাপড়া বাড়বে। অর্থ ব্যয় সংযম দরকার। বৃশ্চিক রাশি, গোপন পরিকল্পনা এগিয়ে নেওয়ার সময় মানসিক অস্থিরতা এড়িয়ে চলুন। পরিবারের কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে।
ধনুরাশি, বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে, পড়াশোনা বা প্রশিক্ষণে ভালো অগ্রগতি, সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। মকর রাশি, কার্যক্ষেত্রে উন্নতির ইঙ্গিত আছে, বড়দের মতামত কাজে লাগবে, খরচ হিসাব করে করুন। কুম্ভ রাশি, নতুন শিক্ষা, ভ্রমণ বা আইনি বিষয় শুভ দিন, মানসিক প্রশান্তি পাবেন, দূরের কারো সংবাদ আসতে পারে। মীন রাশি, আর্থিক বা পারিবারিক দায়িত্বে মনোযোগ দিন, দাম্পত্য বা প্রেমজ সম্পর্কে সংবেদনশীলতা জরুরি। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।